সাতক্ষীরার পদ্মশাখরা সীমান্ত দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের সময় তিনজনকে আটক করেছে বিজিবি। একই সময়ে পৃথক অভিযান চালিয়ে হিজলদি সীমান্ত থেকেও দুই নারীকে আটক করা হয়। শুক্রবার ভোররাতে ও সকালে তাদের পৃথক অভিযান চালিয়ে আটক করা হয়। আটককৃত আসামিরা হলেন দেবহাটা উপজেলার পদ্মশাখরা গ্রামের শামসুদ্দিন গাজীর ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন, সদর উপজেলার লক্ষ্মীদাড়ি এলাকার আসাদুল সর্দারের ছেলে মোহাম্মদ বিলাল হোসেন, মোহাম্মদ শামসুজ্জামান, শরীয়তপুর জেলা জাজিরা থানার রামকৃষ্ণপুর এলাকার মৃত শামসুল মোল্লার মেয়ে নাগরিক মৌসুমী, ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানার রুদ্রপানা গ্রামের মৃত আইনাল উদ্দিন শেখের ছেলে মোহাম্মদ মামুন। সাতক্ষীরা 33 ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, সাতক্ষীরার পদ্মশাখরা দিয়ে রাত 3টার দিকে কয়েকজন বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে পাচার হবে এমন খবর পেয়ে বিজিবির হাবিলদার মোহাম্মদ আনোয়ারের নেতৃত্বে একটি টিম সেখানে অবস্থান নেয়। ওই সময় দুটি মোটরসাইকেল সহ তিনজনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে আটককৃত ব্যক্তিগণ অবৈধভাবে ভারতে গমনের বিষয়টি স্বীকার করেন। আটককৃতদের বিনা পাসপোর্টে অবৈধভাবে সীমান্ত পারাপারের অপরাধে সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করে মামলা দায়ের করা হয়েছে। Mohammad Hafiz, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।